আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকটা ভিউয়ার্সগণ আপনারা ভালো আছেন। দিনদার ভাই ও বোনেরা, আপনার মুখের মধ্যে শুধুমাত্র এক ঢোক পানি নেবেন। এই পানিটা গ্লাসের মধ্যে অথবা জগের মধ্যে আবার কুলি করে, কুলি করবেন না, মুখের মধ্যে নেবেন এবং ফেলবেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, আমলটা করতে হবে, এটা আমি ধাপ বাই ধাপ বলে দিব। আগে আপনাদের মাঝে বলি এটা কারা করবেন। যে ভাইয়েরা বোনেরা বিয়ে করছেন, যাদের বিয়ে শাদী হয়ে গেছে, আপনারা এই কাজটা করবেন। দেখা গেছে স্বামী পরকীয়ায় লিপ্ত, স্ত্রী পরকীয়ায় লিপ্ত, সাংসারিক জীবনে আপনারা অসুখী হয়ে আছেন। স্বামী বাড়ি থেকে যখন চলে যায়, বাহিরে ঘোরাফেরা করে এসে আবার আপনার কাছে আসে, কিন্তু মনোমালিন্যতা, মারপিট, কথা শোনে না। স্ত্রী এরকমভাবে স্বামীর সঙ্গে সংসার করতেছে, কিন্তু ঝামেলা পাকাইতেছে, তার পরকীয়া সম্পর্ক আছে। তো যে ভাই এবং বোনদের বিয়ে হয়ে গেছে, একজন আরেকজনের জন্য করেন, মুখের মধ্যে এক ঢোক পানি নেবেন, এই পানিটা জগের মধ্যে অথবা গ্লাসের মধ্যে ফেলে তাকে খাওয়িয়ে দিবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। সে আপনাকে ছাড়া কিছু বুঝবে না, উঠবে বসবে, যেটা বলবেন শরীয়ত সম্মত জায়েজ তরিকায় ওই কথাগুলো আপনার রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, আপনি আল্লাহ তাআলার গুণবাচক এবং সিফাতি একটি নাম আছে, নামটা হলো ইয়া ওয়াদুদু। ইয়া ওয়াদুদু এক হাজার বার পাঠ করবেন ইনশাআল্লাহ। যে কোনো দিন আপনি পাঠ করতে পারেন, যে কোনো সময় পাঠ করতে পারেন। দিনদার ভাই ও বোনেরা, আজকে সারাদিন সোমবার গেছে, আজকেও করতে পারতেন। যারা এখন শুনতেছেন আগামীকাল করেন আমলখানা, কোনো সমস্যা নাই। শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন এবং ইয়া ওয়াদুদু এক হাজার বার পাঠ করে আপনি মুখের মধ্যে এক ডুব পানি নিয়ে এই পানিটা জগের মধ্যে অথবা গ্লাসের মধ্যে ফেলে দিয়ে আপনি ইয়া ওয়াদুদু পাঠ করছেন, একটা ফু দিয়ে দেন। আল্লাহ চাহে তো যে নিয়তে কাজ করছেন সে আপনার কথায় উঠবে বসবে, হাবুডুবু খাবে ইনশাআল্লাহ। স্বামীর জন্য করেন, স্ত্রীর জন্য করেন, যাদের বৈবাহিক জীবন শুরু হয়ে গেছে। আল্লাহ প্রত্যেকটা মানুষকে কবুল করেন, মনের আশাগুলো কবুল করেন, আমিন।